যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারে না, যারা বাইতুল আকসার পক্ষে কথা বলতে পারে না, গাজার পক্ষে কথা বলতে পারে না, মনে করতে হবে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই যাদেরকে হত্যা করেছিলেন এদের উত্তরসূরি হচ্ছে এরা। এরা কথা বলবে না, এরা মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করে ইসলামটাকে শীতল শীতল বলে, ঠান্ডা ঠান্ডা বলে। ইসলামের ভিতরে কোনো যুদ্ধ নাই, ইসলামের ভিতরে বিগ্রহ নাই, শক্ত কথা নাই, শক্ত কাজ নাই, এসব বলে বলে ইসলামটাকে একেবারে সহজ সরল করে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করতেছে, ইসলামের মূল রূপ রেখাকে তারা ধ্বংস করে দিচ্ছে। এদেরকে চিহ্নিত করে সমাজ থেকে এদেরকে বয়কট না করা পর্যন্ত আমাদের ইসলামের মুসলমানদের ঐতিহ্য কোনোদিন ফিরে আসা সম্ভব নয়। কোরআন হাদিসের চাইতে ইমোশনাল কথা বলে যারা মানুষদেরকে ডাইভার্ট করে নিজের দিকে আকৃষ্ট করতে চায়, কোরআন হাদিসের কথার চাইতে তাদের মুখে দেখা যায় ইমোশনালি কথা বলে জাতির মানুষকে বিভোর করে তার দিকে ধাবিত করে রাখে। এরকম আলেম ওলামার দ্বারাই ইসলামের ক্ষতি হচ্ছে। এর কারণেই আজকে মানুষ আলেম ওলামাকে সম্মান করছে না। ইসলামটাকে এমন আধুনিকভাবে রূপান্তরিত করছে যেন ইসলামের ভিতরে কঠিন বলতে কোনো কিছু নাই, ইসলামের মধ্যে জিহাদ নাই, আল্লাহ আল্লাহ রসুলের বিধি বিধানকে তেমন কোনো বিষয়ই মনে করছে না। ইসলামটাকে তারা খেল তামাশা হিসেবে নিয়ে, ইসলামটাকে তারা খেল তামাশা হিসেবে গ্রহণ করে এইভাবে তাদের জীবনটা পরিচালনা করতেছে। এই রকম নতুন ইমোশনালি কথা বলার মতো মানুষেরাই, ইমোশনালি কথা বলার মতো পরিচয়ধারী আলেম ওলামারাই এই জাতির সবচেয়ে বেশি ক্ষতি করতেছে। কোরআন হাদিসকে বাদ দিয়া ইমোশনাল কথা বলে বলে এই জাতির যুব সমাজকে নষ্ট করে জাতিকে উচ্ছৃঙ্খল করে দিচ্ছে। এটার কারণ, এটা তো নতুন কোনো বিষয় নয়। আমরা যদি পিছনের দিকে তাকাই, আপনারা সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন। এই যে বর্তমান সময়ে ফিলিস্তিনে কি অবস্থা হচ্ছে, আমার ফিলিস্তিনি ভাইদের উপরে কি নির্যাতন হয় কয়েকদিন পর পর, আমার ফিলিস্তিনি ভাইদের উপর কি নির্যাতনই না হচ্ছে, শিশুরা পর্যন্ত রেহাই পাচ্ছে না। মায়ের সামনে সন্তানকে শহীদ করে দিচ্ছে, স্ত্রীর সামনে স্বামীকে শহীদ করে দিচ্ছে, স্বামীর সামনে স্ত্রীকে শহীদ করতেছে, মা বাবার সামনে প্রাপ্তবয়স্কা তাদের মেয়েকে ধর্ষণ করে উল্লাস করে বাজিমাত করে সেই ইসরায়েলের আনন্দ মিছিলে মেতে আছে। তারা গাজার উপর আক্রমণ করে। অথচ আমার দেশের এই ইমোশনালি কথা বলার মতো শায়েকেরা তাদের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পায় না। কারণ তারা করবে কোথায় থেকে? তাদের কাছে মাথা বিক্রি করে দিয়ে ইহুদিদের দালালি করতেছে, খ্রিস্টানদের দালালি করতেছে। এটা নতুন কোনো ষড়যন্ত্র নয়, এদেরকে রুখতে হবে। যেভাবে রুখেছিলেন সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই, সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই তিনার নেতৃত্বের মাধ্যমে যখন তিনি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা যখন বিজয় লাভ করেছিলেন, এই বিজয় লাভ করার পরে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই দেখতেছেন সবাই আনন্দের আতিশয্যে রয়েছে। এমন সময় সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই গভীর চিন্তায় নিমগ্ন হয়ে আছে। এমন সময় তার আশেপাশ থেকে কাছের কিছু মানুষ এসে বলতেছে, হুজুর আপনি কি জন্য এই আনন্দ ঘন মুহূর্তে মারাত্মক টেনশন নিমগ্ন আছেন, ডিপ্রেশনে আছেন, কারণটা কি যদি একটু বলতেন আমরা উপকৃত হতাম। তখন সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই বলেছিলেন, এই বাইতুল মুকাদ্দাস বিজয়ের মাধ্যমে আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছে। এই নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়াও চলছে। তোমরা আনন্দ করতেছো, আনন্দের আতিশয্যে মাতোয়ারা হয়ে আছো, কিন্তু আমার বড় ভয় হচ্ছে এই বাইতুল মুকাদ্দাসের বিজয় আমরা কতদিন রাখতে পারবো। আমার ভয় হচ্ছে হয়তো কিছু গুপ্তচর, হয়তো কিছু গোপন শত্রু তারা আমাদের মধ্য থেকেই আমাদের এই বিজয়টাকে নষ্ট করার জন্য আপ্রাণ প্রচেষ্টা করে ইহুদিদের হাতকে শক্ত করবে। আমার ভয় হচ্ছে, আমার ভয় হচ্ছে আমার এই নিজস্ব মানুষের মধ্য থেকে কেউ আবার গাদ্দারি করে কিনা, আমাদের এই বিজয়টাকে বিনষ্ট করে দেয় কিনা। তখন এই কথাগুলো বলার পর আশেপাশের মানুষেরা তারাও বলল, হাইরে, যেখানে বাইতুল মুকাদ্দাস আমাদের আওতায় এসে গেছে মুসলমানদের এখন, অথচ এটা আবার নষ্ট হবে, ইহুদিরা দখল করবে, এটা কল্পনা করা যায় না। সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির কথাকে অবান্তর মনে করে তার কাছের মানুষগুলো আনন্দে মাতোয়ারা হয়ে গেল। এমন সময় সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি বিচক্ষণ মানুষ, তিনি এভাবেই সময় নষ্ট না করে তিনি তেনার বিশ্বস্ত কিছু সেনা থেকে সেই সেনাদের মাধ্যমে একটা বিশেষ টিম গঠন করলেন। এই টিম গঠন করে তাদেরকে ইহুদিদের বড় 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 পণ্ডিতেরা এই পণ্ডিতদের কাছ থেকে গোপন তথ্যগুলো সংগ্রহ করে তার সেই বিশ্বস্ত টিমদেরকে অত্যাধুনিকভাবে ট্রেনিং দেওয়া হচ্ছিল। হঠাৎ করে ফিলিস্তিনের প্রান্তরে মানুষের মুখে মুখে একজন আলেম, একজন ইমামের সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। তাকে এক নজর দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড় পড়ে যায়, তার একটু বক্তব্য শোনার জন্য মানুষ পাগল পাড়া হয়ে ছুটে যায়, তাকে একটা নজর দেখার জন্য মানুষ চতুর্পাশ থেকে ছুটে যায়। তার আলোচনা যখন শুরু হয়, তার আলোচনা শুরু হওয়ার আগেই ঘন্টার পর ঘন্টা মানুষ অবস্থান করে তার সেই বক্তব্য শোনার জন্য। তার মতো এরকম আলেম, তার মতো এরকম বক্তব্য দেনেওয়ালা বক্তা, তার মতো সুবক্তা, তার মতো এরকম আলেম আর হবে না অদ্বিতীয়। এই অবস্থাটা পর্যবেক্ষণের জন্য সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই তিনি তিনার সেই প্রশিক্ষণপ্রাপ্ত তার বিশ্বস্ত তার সেনার যে টিম ছিল, এই টিম থেকে দুইজনকে প্রেরণ করলেন। একদিন সেই আলেম মসজিদের মেম্বারে বসে সেই মসজিদের ভিতরে কোরআন থেকে তাফসির করতেছিলেন, কোরআনের আলোচনা করতেছিলেন। তার আলোচনা শোনার জন্য হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়ে গেছে। তার আলোচনা যখন চলতেছিল, সেই দুইজন ব্যক্তি সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে ট্রেনিং প্রাপ্ত, প্রশিক্ষণ প্রাপ্ত, তারাও এসে সামনে বসে গেল। খুব মনোযোগ সহকারে আলোচনা শুনলেন। যখন আলোচনা শেষ হয়ে গেল, এমন সময় সেই সালাউদ্দিন আইয়ুবীর দুইজন সেনা ডেকে বলতেছে, আমাদের যদি একটু সময় দেন তাহলে আমরা আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। ইমাম বলল, প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নাই। এমন সময় তাদের মধ্য থেকে একজন প্রশ্ন করলো, আপনি বলেন তো বৃষ্টি হয় কখন? তখন সেই আলেম বলল, সেই ইমাম সাহেব বলল, সূর্য ডুবে যায় যখন, বৃষ্টি শুরু হয় তখন। এরপরে জিজ্ঞেস করলো, বৃষ্টি আসে কোন দিক থেকে? তখন সেই আলেম জবাব দিল, যেই দিক থেকে ঝড় ও হাওয়া প্রবাহমান হয়, যেদিক থেকে ঝড় শুরু হয় সেই ঝড়ের হাওয়া যেদিক থেকে আসে সেদিক থেকেই বৃষ্টি এসে নেমে যায়, সেদিক থেকেই বৃষ্টি আসে। এই কথা বলার পর আরো কয়েকটি প্রশ্ন করলেন। আশেপাশের মানুষ কেউ কিছু বুঝলো না। সব মানুষ যখন চলে গেল, আলেম সাহেব মনে করলো এই দুজন তো আমার দলেরই লোক, এটা ভেবে তাদের মেহমানদারির জন্য তার ঘরে নিয়ে গেল।
ঘরে নিয়ে যাওয়ার পর তার আহলিয়াকে, স্ত্রীকে বলল, আমার দুইজন বন্ধু এসেছে, সহচর এসেছে, এনাদেরকে আপ্যায়ন করতে হবে, তুমি খাবারের ব্যবস্থা করো। স্ত্রী খাবার তৈরি করার আগেই তাদের সামনে মদ রাখলেন। এই মদ রেখে তাদের আলোচনা শুরু করতে বললেন। এখন মদ পরিবেশনের মাধ্যমে যখন আলোচনা শুরু হয়েছে, ওই সময় ওই দুইজন ব্যক্তি ডেকে বলতেছে, দুইজন সেনা ডেকে বলতেছে, আপনার কার্যক্রম কেমন চলছে, আমাদের মিশনের কি অবস্থা? এমন সময় সে ইমাম সাহেব ডেকে বলল, আমার মিশন সাকসেস প্রায়, কারণ আমি কোরআন হাদিসের কথা বলে বলে মুসলমানের মধ্যে এমন অবস্থা তৈরি করে দিয়েছি, এখন মুসলমানদের মধ্যে মিল নেই, স্পর্শকাতর সেন্সিটিভ বিষয়গুলো তাদের সামনে উপস্থাপন করে তাদের ভিতরে বিভাজন তৈরি করে দিয়েছি, তাদের মধ্যে যোজন যোজন ভাগ তৈরি করে দিয়েছি। কোরআনকে সামনে রেখে হাদিসের উদ্ধৃতি দিয়ে তাদের সামনে কথা বলে বলে তাদের মধ্য থেকে জিহাদের তামান্না দূরে সরিয়ে দিয়েছি, যাকাতের তামান্না দূরে সরিয়ে দিয়েছি, ইসলামের মূল মূল বিষয়গুলো তাদের মধ্যে সহজ করে দিয়েছি। সহজ করার মাধ্যমে তারা আমার ইমোশনালি কথা শোনার জন্য পাগল পাড়া, ইসলামের কথা শুনতে তেমন ব্যতিব্যস্ত নয়। তারা মনে করে আমি যা বলি সব কোরআন হাদিসের আঙ্গিকেই। ইসলাম এতটা সহজভাবে উপস্থাপন করে ইহুদি নাসারাদের শক্তিগুলোকে আমি এমনভাবে উপস্থাপন করেছি, এখন মুসলমানদের মধ্যে ভীতি সৃষ্টি হয়েছে, তারা ইহুদিদের শক্তি দেখলে ভয় পায়, ইহুদিদের কথা শুনলে ভয় পায়। আমি প্রায় সাকসেস প্রান্তরে এসে গেছি। এমন সময়ে সেই দুইজন সেনা উঠে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর মাথা থেকে পাগড়ি খুললেন, তাদের যে জামা ছিল গা থেকে উপরের জামাটা খুলে ফেললেন। খুলে ফেলার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব দেখতেছে এরা তো আমার দলের লোক নয়, এরা তো মনে হচ্ছে সালাউদ্দিন আইয়ুবীর সেনা। এটা দেখার সঙ্গে সঙ্গে সেই ইমাম যখন পালানোর চেষ্টা করলো, এইবার দুইজন তাকে গ্রেফতার করলো। গ্রেফতার করার পর সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তাকে হত্যার আদেশ শুনিয়ে দেওয়া হলো এবং সেই প্রশিক্ষণপ্রাপ্ত সেনাদের মাধ্যমে সারা ফিলিস্তিনের ভিতরে ঘুরে ঘুরে এই সুচারু প্রশিক্ষণপ্রাপ্ত সেনাগুলো ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এক নয় দুই নয় 3000 এরকম কুচক্রী ভণ্ড আলেমরূপী বেঈমানকে ধরে আনলেন। ধরে আনার পর সবাইকে একেবারে শাস্তির আদেশ শুনিয়ে 3000 এরকম ইসলামের লেবাসদারি ইহুদিদের দোসর কুচক্রী মহলকে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি হত্যার মাধ্যমে ফিতনা নিরসনের আপ্রাণ প্রচেষ্টা করেছিলেন। তদানীন্তন পৃথিবীতে ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলার মতো, বাইতুল আকসার বিরুদ্ধে কথা বলার মতো কোনো ইহুদিরাও সাহস পেত না। কিন্তু আজকে কি হচ্ছে, গুটি কয়েক কিছু ইহুদিরা ষড়যন্ত্রের মাধ্যমে তারা আমার গাজার ভাই বোনদের উপর আক্রমণ করে, আমার ফিলিস্তিনের ভাই বোনদের উপর আক্রমণ করে। অথচ এত আক্রমণের পরেও যখন আমাদের সহজ সরল মুসলমানেরা তাদের বিরুদ্ধে মিটিং মিছিলের মধ্যে লেগে যায়, সমাবেশে লেগে যায়, তাদের বিরুদ্ধে যখন রাস্তায় নেমে যায়, আমার দেশে থাকা কিছু শায়েক রূপী এ জাতির ভণ্ড এ জাতির মোনাফেক, এ জাতির ভিতরে ফিতনা সৃষ্টিকারী, বিশৃঙ্খল সৃষ্টিকারী এই শায়েকেরা বাইতুল মুকাদ্দাসের পক্ষে কথা বলতে সাহস পায় না, ফিলিস্তিনি ভাইদের পক্ষে কথা বলতে সাহস পায় না, গাজার ভাই বোনদের পক্ষে কথা বলতে সাহস পায় না। বরং তারা ঘরে থেকে বলে যে ঘর থেকে আন্দোলন করলে হবে, বাহিরে যাওয়া বেদাত বেদাত বলে আজকে সমাজের ভিতরে ফিতনা এমনভাবে সৃষ্টি করেছে, মুসলমান তাদেরই অনুসরণ করে ইমোশনাল কথা শুনে আজকে কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে, মুসলমানের পক্ষকে ছেড়ে দিয়ে সেই শায়েখ ভক্ত হয়ে এই সমাজের ভিতরে ফিতনা সৃষ্টি করছে। আমাদেরকে সাবধান হতে হবে। এই রকম ইমোশনাল কথা বলে যারা আফগানের পক্ষে কথা বলতে পারে না, যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারে না, যারা বাইতুল আকসার পক্ষে কথা বলতে পারে না, গাজার পক্ষে কথা বলতে পারে না, মনে করতে হবে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই যাদেরকে হত্যা করেছিলেন এদের উত্তরসূরি হচ্ছে এরা। এরা কথা বলবে না, এরা মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করে ইসলামটাকে শীতল শীতল বলে, ঠান্ডা ঠান্ডা বলে। ইসলামের ভিতরে কোনো যুদ্ধ নাই, ইসলামের ভিতরে বিগ্রহ নাই, শক্ত কথা নাই, শক্ত কাজ নাই, এসব বলে বলে ইসলামটাকে একেবারে সহজ সরল করে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করতেছে, ইসলামের মূল রূপ রেখাকে তারা ধ্বংস করে দিচ্ছে। এদেরকে চিহ্নিত করে সমাজ থেকে এদেরকে বয়কট না করা পর্যন্ত আমাদের ইসলামের মুসলমানদের ঐতিহ্য কোনোদিন ফিরে আসা সম্ভব নয়। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। এই রকম কুচক্রী ইসলামের লেবাসধারী কোরআন হাদিসের কথা বলে যারা মুসলমানদেরকে কোণঠাসা করতে চায়, এদেরকে বয়কট করা সময়ের দাবি। এদেরকে বয়কট করতেই হবে, করতেই হবে, করতেই হবে।